অনেক দিন হলো মায়ের হাতে রান্না খাওয়া হয় না, তো কি হয়েছে মায়ের হাতে রান্না খেতে পারছি না, তো কি হয়েছে মায়ের রেসিপিগুলো ফলো করে তো রান্না করতে পারি। তো হে এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি মোটামুটিভাবে। তো আজকে মা যেমন করে রান্না করে সেভাবেই রান্না করব। তো দেখো আমি প্রথমে তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, এটাকে আমি আজকে পটল দিয়ে রান্না করব। তো একঘেয়েমি রান্না খেতে খেতে আর ভালো লাগতেছে না, তো মনে মনে হচ্ছে যে অনেক দিন হয়ে গেছে মায়ের হাতে রান্না খায় না। তো মা যেমন করে রান্না করে সেভাবে রান্না করে তো আর খেতে পারি। দীর্ঘ 8 মাস হয়ে গেছে বাবার বাড়িতে যায় না। তো আসলে বাবা বেঁচে থাকলে মেয়েদের বাবার বাড়িতে দাম থাকে, আর হচ্ছে যেহেতু বাবা বেঁচে নেই সেহেতু আমাদের কোনো দাম নেই। তো তাই কি হয়েছে সেই জন্য দেখো আমি মায়ের রেসিপি ফলো করে আজকে রান্না করে নিচ্ছি। তো আজকে আমি পটল দিয়ে মাছের একটা ঝোল করব। তো দেখো পটলটা আমি কিন্তু ভেজে নিয়েছি, ভেজে সকল মশলাপাতি কষিয়ে আমি পটলগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি ভালোভাবে কষিয়ে রান্না করে নিব। তো সাধারণত আমার মা কিন্তু এইভাবে রান্না করে থাকে। আমার মায়ের হাতের রান্না কিন্তু আমার খুবই ভালো লাগে এবং খুবই পছন্দ। তো সকল মেয়েদের এবং ছেলেদেরই কিন্তু প্রতিটা বাবা মার হাতের জিনিস এবং রান্না সব কিছুই কিন্তু ভালো লাগে। তো আমারও কিন্তু ব্যতিক্রম নয়, আমার মায়ের হাতের রান্না কিন্তু আমার কাছে পৃথিবীর সবচাইতে বেস্ট খাবার। তো দেখো এখানে আমি মাছগুলো দিয়ে দিলাম। পটলটা যেহেতু আগে ভেজে নিয়েছিলাম সেহেতু এখন কষাতে তেমন সময় লাগেনি। তো আমি মাছ দিয়ে ভালোভাবে এখন দেখো কষিয়ে ঝোল দিয়ে দিলাম। আমি বেশি ঝোল দিব না, হালকা পরিমাণে ঝোল দিব। তো দেখো অলরেডি বলক উঠে গেছে আমার মাছ রান্নাটা। দেখো কতটা কিন্তু সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ। তো যদি কখনো গ্রামে যাই আমার মায়ের হাতের রান্না কিন্তু তোমাদেরকে দেখাবো, আমার মা কেমন করে রান্না করে। যেহেতু আমরা গ্রামের মানুষ, আমরা কিন্তু এইভাবে রান্না করে থাকি। তো দেখো আমার মাছ রান্নাটা কিন্তু ডান, আমার মাছ রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এবার আমি ছোট মাছ রান্না করব। আমার মা যেভাবে ছোট মাছ মাখিয়ে হাতে মাখিয়ে রান্না করে সেইভাবে আমি আজকে ছোট মাছ হাতে মাখিয়ে রান্না করব। তো এখানে আজকে আমি বেগুন কেটে নিয়েছি চিকন চিকন করে। তো বেগুন দিয়ে ছোট মাছ রান্না করব। আমার মা কিন্তু বেগুন দিয়ে ছোট মাছ হাতে মাখিয়ে রান্না করে অনেক মজা হয়। তো এখানে দেখো পেঁয়াজ, তারপরে ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং তেল এবং জিরা বাটা, তারপরে পেঁয়াজ রসুন বাটা, এগুলো সকল প্রকার মশলাগুলো দিয়ে আমি হাতে ভালোভাবে মাখিয়ে নিব। এবং হাতে মাখিয়ে কিন্তু আমি প্রায় অর্ধেক রান্নাটা সেরে ফেলবো, কারণ হাতে মাখালে কিন্তু একবারে মনে হয় যে রান্নাটা প্রায় হয়ে গেছে, এরকম কিন্তু মনে হয়। তো দেখো আমার মাছ মাখানোটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি চুলায় দিয়ে দিব। দেখো সাধারণ মাখাইছি তাই কতটা সুন্দর লাগছে। তো দেখো আমার মাছটা কিন্তু বলক এসে গেছে, মাছটার কালারটা কিন্তু কতটা সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু অনেক মজা হয় এভাবে হাতে মাখিয়ে ছোট মাছ রান্না করলে। আমার মাছ রান্নাটা ডান। তো সকল আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে বলবো, আমার ভিডিওটি ভালো লাগলে পাশে থেকো এবং সকল ভিডিওতে লাইক কমেন্ট করে উৎসাহিত করো। তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে অন্যান্য ভিডিও করতে উৎসাহিত করে। তো দেখো এখন দুপুরে খেতে বসে গেছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।